প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান নাকি আওয়ামী লীগ পূর্ণ উদ্যমে রাজনীতিতে ফিরবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আজকে গণমাধ্যমের খবরে জানা যাচ্ছে যে কয়েক সপ্তাহের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। একথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আজ শনিবার পূবালী ব্যাংক কর্মচারী সংঘের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে। পতিত স্বৈরাচার পেছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে যারা বিশ্বাসী নয় তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে। এ সময় সবাইকে চলমান ষড়যন্ত্র রুখতে কান খোলা রাখার আহ্বান জানান তিনি। অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হাসানের কথায় এটি পরিষ্কার হলো যে তারেক রহমান আগামী কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন। কয়েক সপ্তাহ বলতে আপনি ধরে নিতে পারেন যে আপনি যেহেতু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই এ কথা শুনলেন, তাহলে ধরে নিতে পারেন যে এই সেপ্টেম্বরের মধ্যে তিনি দেশে ফিরবেন। দেশে ফিরবেন কোন যুক্তিতে, কেন? একদিন আগে বাংলাদেশের সরকারের তরফ থেকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও বলেছিলেন যে তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহযোগিতা করা হবে। সবাই কেন বলছে তারেক রহমান দেশে ফিরবেন? বলছে এ কারণে যে তারেক রহমানের নামে যতগুলো মামলা ছিল সব মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। দুদিন আগে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে গত বৃহস্পতিবারে আপিল বিভাগের রায়ে তারেক রহমান সহ সব আসামিকে খালাস দেওয়া হয়েছে। অর্থাৎ একুশে অগাস্টের মতো একটি নৃশংস ঘটনা বাংলাদেশের ইতিহাসে সেই ঘটনা ঘটেনি। আদালতের প্রশ্নে, আদালতের বিবেচনায় সেটি ঘটেনি বলেই মনে হচ্ছে, কারণ কোনো আসামিকে সাজা দেওয়া হয়নি, সবাই খালাস। কাজেই তারেক রহমানের দেশে ফিরতে এখন আইনি কোনো বাধা নেই। কিন্তু আসলে কি ঘটবে? আসলে কি তারেক রহমান দেশে ফিরবেন? ফিরতে পারবেন? ফিরতে পারবেন কি না, তিনি যতক্ষণ পর্যন্ত দেশে ফিরছেন না ততক্ষণ পর্যন্ত বিশ্বাসের কোনো কারণ নেই তিনি আসলে দেশে ফিরবেন। নানা প্রশ্ন আছে। তারেক রহমান দেশে ফিরলে তিনি তো মামলা থেকে খালাস হয়ে গেলেন, সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, তিনি আবার দেশে এসে আটকে যাবেন না তো? এমন নানা প্রশ্ন কিন্তু চারপাশ দিয়ে ঘুরপাক খাচ্ছে। অন্যদিকে অনেকে বলছে, বিশ্লেষক মহল বলছে যে তারেক রহমান ফিরবার আগেই আওয়ামী লীগ ফুল ফেজে কার্যক্রমে ফিরবে এবং সেই আলামতগুলো সুস্পষ্ট। চারপাশে আপনি খেয়াল করলে দেখবেন মিছিল মিছিলে লোক সংখ্যা বাড়ছে। আজকের ভিডিওতে, আজকের একটি ভিডিওতে আমি কথা বলেছি যে আওয়ামী লীগের মিছিল দিনকে দিন মিছিল লম্বা হচ্ছে, মিছিল দীর্ঘ হচ্ছে। এই দীর্ঘ হওয়ায় বাংলাদেশকে অন্ততপক্ষে বাংলাদেশে যে অচল অবস্থা, এই অচল অবস্থা থেকে মুক্ত করবে। গতকাল শুক্রবারে হাজার হাজার মানুষের মিছিল রাজধানী ঢাকায় দেখেছেন। এখন এই মিছিল দীর্ঘ হওয়াটা আইন শৃঙ্খলা বাহিনীকে অঙ্গুলে নির্দেশ করা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে বর্তমান বন্দোবস্তের রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকে যে গোয়েন্দা তৎপরতা, গোয়েন্দা রিপোর্টে দুর্বলতা আছে। গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দা তৎপরতা তো দুর্বলতা থাকবেই। আপনি রাতারাতি আওয়ামী লীগ বিহীন একটা বাংলাদেশ গড়বেন, গোয়েন্দার আওয়ামী লীগ নেই, সরকারি চাকরি করেন, সরাসরি হয়তো রাজনৈতিক দল করেন না, কিন্তু তাদের ভোটটা, তাদের সমর্থনটা কি আওয়ামী লীগে যায় না? বেশিরভাগ গোয়েন্দা শুধু না, পুলিশ শুধু না, বেশিরভাগই আওয়ামী লীগ। যার দরুন রাজধানীতে হাজার হাজার মানুষের মিছিল হওয়া শুরু হয়েছে। শুক্রবারে হয়েছে, আজকে শনিবারেও মিছিল হয়েছে রাজধানীতে, এবং মিছিল শুধু বাড়ছে। এই বাড়া পরিস্থিতি বলছে যে তারেক রহমান দেশে ফেরার আগেই আওয়ামী লীগ রাজনীতিতে ফুল ফেজে ফিরে আসবে এবং সকল আলামত সুস্পষ্ট। যারা বলেন যে আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফিরছে না, তারা একটু অপেক্ষা করুন, দেখুন সামনে কি ঘটতে যাচ্ছে। আওয়ামী লীগ খুব শীঘ্রই রাজনীতিতে ফিরবে, ক্ষমতায় ফিরবে, একটা নির্বাচন হবে, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচন হয়ে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরবে। কাজেই যারা বলছেন যে আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ হারিয়ে গেছে, ভাই সেই আলামত নেই কিন্তু। আওয়ামী লীগ ফেরবার সব আলামত সুস্পষ্ট হয়ে উঠছে চারিদিকে। অপেক্ষা করুন এবং দেখুন যে তারেক রহমান ফেরবার আগেই আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কার্যক্রমে খুব শীঘ্রই ফিরে আসছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।